শুনুন তাহলে, এই হলো গৌরী ভবন। গৌরী দেবী মারা যাওয়ার পর বাড়ির সমস্ত দায়িত্ব পড়ে বড় মেয়ে সুপ্রিয়া দেবীর ওপর। এই যে ইনি হলেন সুপ্রিয়া দেবী।
ছোট বউ, বড় বউ, বলছি চাটা কি আর পাবো আমি?
আনছি। এ নাও দিদি তোমার চা। বলো তো কেমন হয়েছে?
হ্যাঁ। বাহ, একবার চা করে কি তুমি নাম কিনতে চাইছো?
এই হলো এই বাড়ির দুই বউ, বড় বউ কিরণমালা দেবী আর এই ছোট বউ ফুলবতী। দুই বউই দিদিকে সন্তুষ্ট করতে চায়, কারণ সম্পত্তির পুরোটাই ভাগ যে দিদির নামে।
কেন দিদি ওরকম কেন বলছো? আজ প্রথমবার চা করলাম তাই জিজ্ঞাসা করছি কেমন হয়েছে।
বাবা, এক কাপ চা নিয়ে এত ঝগড়া! আরে বাবা, না না, আমি ঝগড়া করিনি গো, আমি তো এমনি শুধু বললাম। আচ্ছা আমি যাই, হ্যাঁ বাকি কাজগুলো করি, তোমরা বসো, আমি যাই। যত ঢং, বুঝি না কিছু।
দেখলে তো দিদি শুধু শুধু সকাল সকাল চা নিয়ে ঝগড়া শুরু করতে দিয়ে চাইছিল।
ছোট বউ বড় বউ বড় হয় না, ওর নামে এরকম বলতে নেই। যাও গিয়ে ওর সাথে একটু হাতে হাতে কাজটা করো, যাও।
কই দাও দিদি, তোমার হাতে দুটো দুটো কাজ করে দিই।
বাবা, আজকে এত কাজ করে দিচ্ছ, কি ব্যাপার?
আচ্ছা দিদি, তুমি কেন বলতো সবসময় একটা ঝগড়ার মুডে থাকো?
আরে আমি ঝগড়া কোথায় করলাম, আমি তো তোমায় এমনিই বলছি। আহ, তোমরা কি আবার ঝগড়া শুরু করলে? আরে ছাড়ো কাজ বাজ, চলো গিয়ে একটু বসে চা খাই। এই নাও দিদি চা, খেয়ে বলো তো সকালের চাটা ভালো ছিল না এখনের?
দেখো যে দিদি আবার শুরু করলে সকালের মতো। আচ্ছা দিদি, তুমি বলো তো তুমি কাকে বেশি ভালোবাসো, আমাকে না দিদিকে?
আমি তো ভালোবাসি টাকাকে।
ये है गुमराहों का रास्ता, मुस्कान झूठी है, पहचान झूठी।